দিনের বেলা দিয়ে মাটি খোঁড়ানো হচ্ছে ট্রাক্টর দিয়ে, সেই ট্রাক্টর পালিয়েও গেল পুলিশের সামনে। সিপি বলছেন it's not matter.
হ্যাঁ, সিপি তত্ত্বাবধানেই হচ্ছে, এই জন্য উনি বলছেন it's not a matter. এটা যে এর মালিক আছে প্রপার্টি, সে কয়েকবার ওদেরকে বলেছে, কিন্তু কোনো কথা শুনছে না ওরা। এরা এই এখান থেকে মাঠ থেকে মাটি বিক্রি করার জন্যে পৌরসভার তো মাটি চোর আছে এখানে, পুকুর চুরি করছে, মাটি চুরি করছে, বালি চুরি করছে, এই চুরি করার জন্য এইসব কাজ করছে।
প্রধানমন্ত্রী 12 তারিখে আসবে, তার আগে মাঠ খুঁড়ে দেওয়া হচ্ছে ট্রাক্টর দিয়ে। এ কোন শক্তি কাজ করছে?
একটাই শক্তি, তৃণমূল কংগ্রেসের পৌরসভা আছে, চোরদের পৌরসভা আছে, একজনই করছে, আর কি করবে?
কে সে ব্যক্তিকে?
এখানকার পৌরপ্রধান, তার ছেলে বসে মিউনিসিপ্যালিটিতে বসে দিনভর এ করছে, পার্থভূমিকে ইশারা সব কাজ হচ্ছে।
প্রধানমন্ত্রী আসার 15 দিন আগে সেই জায়গাকে ঘিরে রাখা হয় এবং সেই জায়গায় নজরদারি রাখা হয়। পুলিশের কাছে আপনারা জানিয়েছেন এবং পুলিশের কাছে খবর এসছে যে প্রধানমন্ত্রী আসছেন, সেই তাহলে নিরাপত্তা কোথায় সেই মাঠে?
সেই মাঠের নিরাপত্তা পুলিশের কাজ, এরা কোনো কাজ করেনি, কিন্তু আজ থেকে আমাদের কর্মীরা এর পুরো এ মাঠে নিরাপত্তা দেবে, পাহারা দেবে।
পাহারা দেবে, পুলিশ।
পুলিশ তো টুটু জগন্নাথ, পুলিশ তো কিছু করবে না। পুলিশকে তো এই পুলিশ কমিশনার বা পুলিশের উপরে ভরসা আমাদের নেই।
দাদা, প্রধানমন্ত্রীর সভা আটকানোই কি মূল উদ্দেশ্য ছিল এদের?
প্রধানমন্ত্রী সভা কী করে আটকাতে পারে? ওনার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি রাস্তা থেকে উঠে আজকে প্রধানমন্ত্রী হয়েছে, তো ওনার জন্য এইসব কোনো ম্যাটার না।